প্রিয়, তুমি কেন বোঝো না, তোমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে যায়, আমি নিঃশ্বাস নিতে পারি না। এভাবে আমার ভালোবাসা আর বিশ্বাস ভাঙাটা কি খুব দরকার ছিল? আমি তো কোনো দোষ করিনি প্রিয়, আমি তো শুধু তোমায় চেয়েছিলাম, তোমায় ভালোবেসেছিলাম। আমার মনের মণিকোঠায় শুধু তোমাকেই রেখেছিলাম। সব সময় তোমার কথাই ভাবতাম, তোমাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। জীবনের শেষ মুহূর্তেও তোমার হাতটা ধরে হাঁটতে চেয়েছিলাম। তবে আমার ভালোবাসার কেন এত করুণ পরিণতি হলো? তুমি বলতে পারো প্রিয়, আমার দোষটা ঠিক কোথায়? কোন দোষে দোষারোপ করলে আমায় প্রিয়? আমার পরিবারের পরেই তোমার জায়গা ছিল আমার মনে, এখন সেই মনে শুধু হাহাকার, একটুও কোথাও শান্তি নেই, শুধু যন্ত্রণা আর কষ্ট। আমি আর সহ্য করতে পারছি না। কেন হচ্ছে আমার সাথে এমনটা? কেন করছো তুমি এমন? তোমায় ভালোবাসাটা কি আমার অপরাধ ছিল, নাকি তোমায় চাওয়াটা আমার অপরাধ ছিল? সবশেষে একটা কথাই বলবো প্রিয়, তুমি প্লিজ ফিরে এসো। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে তোমার ভালোবাসা ছাড়া। দয়া করে আর কোনো কষ্ট দিও না। আমি আর পারছি না প্রিয়, আর সহ্য করতে পারছি না।